ভারতের পূর্বোত্তরের জীবনরেখা হিসেবে পরিচিত সিলিগুড়ি করিডোর বা বহুল আলোচিত চিকেন নেক আবারও নিরাপত্তা শঙ্কার কেন্দ্রে। অভিযোগ উঠেছে, সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে কিছু শক্তি নাকি ওই এলাকায় উগ্রতা ও অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছে। এ নিয়ে কড়া ভাষায় সতর্ক করলেন আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। মুখ্যমন্ত্রীর দাবি, বিভিন্ন রাজনৈতিক ও মৌলবাদী চক্র বাংলাদেশ থেকে মিথ্যা সহানুভূতি জাগিয়ে চিকেন নেক অঞ্চলে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি করতে চাইছে। আমরা কোনোভাবেই এই প্রচেষ্টা বরদাস্ত করব না। শিলিগুড়ি করিডোরের প্রস্থ সর্বোচ্চ বাইশ কিলোমিটার, আর কিছু অংশে তা সংকুচিত হয়ে মাত্র সতেরো কিলোমিটার। ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সংযুক্ত করে রেখেছে এই সরু ভূখণ্ড। কৌশলগতভাবে এটাই ভারতের সবচেয়ে সংবেদনশীল এলাকা। যে কোনো অস্থিরতা বা অনুপ্রবেশ গোটা পূর্বোত্তরের সঙ্গে দেশের যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে। এ কারণে দিল্লি থেকে গৌহাটি সব মহলেই চিকেন নেককে ঘিরে দীর্ঘদিন ধরেই সতর্ক দৃষ্টি রাখা হয়। সীমান্ত চোরাচালান, অনুপ্রবেশ কিংবা বিদ্রোহী তৎপরতা, যে কোনো অঘটন এই করিডোরে ঘটলেই তার নিরাপত্তা মহলে বড় হুমকি হিসেবে দেখা হয়। মুখ্যমন্ত্রী শর্মার মন্তব্যের পরপরই আসাম সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং স্থানীয় পুলিশের টহল জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই কিছু স্পর্শকাতর এলাকায় রাতের কারফিউ জারি করা হয়েছে। সীমান্তবর্তী গ্রামে অচেনা চলাচল নিয়েও বাড়ছে খোঁজ খবর। শর্মার মতে, সীমান্তের ওপারে থাকা কিছু গোষ্ঠী বিভ্রান্তিমূলক প্রচার চালিয়ে মানুষকে প্রলুব্ধ করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা চাই, কিন্তু কেউ যদি আমাদের নিরাপত্তা নষ্ট করতে আসে, আসাম সরকার সর্বশক্তি দিয়ে মোকাবেলা করবে। যদিও শর্মার এই অভিযোগে ঢাকার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও আসেনি, তবে কূটনৈতিক মহল মনে করছে এতে দুই দেশের সম্পর্ক নতুন করে টানাপোড়েন তৈরি হতে পারে। ভারত বাংলাদেশ সীমান্ত দীর্ঘদিন ধরেই অবৈধ অনুপ্রবেশ, পাচার এবং স্থানীয় রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগে আলোচিত। শর্মার বক্তব্য সেই বিতর্ককেই আবারও উস্কে দিল। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার আবহ আর তার প্রভাব সীমান্তবর্তী আসামে পড়ছে কিনা এ নিয়েও আলোচনার ঝড় উঠেছে। বিরোধী কংগ্রেসের দাবি, সরকার এই ধরনের বক্তব্য দিয়ে জনমনে আতঙ্ক ছড়াচ্ছে। তাদের বক্তব্য, অভিযোগ থাকলে প্রমাণসহ উপস্থাপন করুক, শুধু অভিযোগ তুললেই হবে না। চিকেন নেক করিডোরের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য এক ধরনের লাইফলাইন। এশিয়ার বৃহৎ শক্তিগুলির প্রতিদ্বন্দ্বিতায়ও এর বিশেষ গুরুত্ব রয়েছে।
চীন ও ভুটানের সীমানার খুব কাছেই অবস্থান এই করিডোরের। ফলে বাংলাদেশ হয়ে যদি কোনো অস্থিতিশীলতা এখানে প্রবেশ করে, তা শুধু আসামের নয়, গোটা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা কাঠামো কেঁপে উঠতে পারে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ভারতের সামরিক মহল বহুদিন ধরেই চিকেন নেককে সবচেয়ে দুর্বল শিরা হিসেবে বিবেচনা করে আসছে। এ কারণেই সেনাবাহিনী, বিএসএফ ও গোয়েন্দা সংস্থার একাধিক নজরদারি প্রকল্প এই অঞ্চলে সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য বাংলাদেশ ভারত সম্পর্ককে কিছুটা হলেও অস্বস্তির মধ্যে ফেলতে পারে। যদিও উভয় দেশ অতীতে নিরাপত্তা ও সীমান্ত ইস্যুতে সহযোগিতা করেছে, তবুও পারস্পরিক সন্দেহ তৈরি হলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হতে পারে। Rifat Ara Islam, the Politics Today.